ক্যারিবিয়ান প্রিমিয়ার লীগে গত দুই ম্যাচে সাকিব আল হাসান ভালো করার পরেও হেরে গেছে তার দল অ্যান্টিগা অ্যান্ড বারবুডা ফ্যালকনস। হারের সেই বৃত্ত থেকে বের হতে নিজেদের নবম ম্যাচে বাংলাদেশ সময় আগামীকাল ভোর 5টায় বারবাডোস রয়্যালসের বিপক্ষে মাঠে নামবে সাকিবের অ্যান্টিগা অ্যান্ড বারবুডা ফ্যালকনস। এর আগে এই মৌসুমে একবার মুখোমুখি হয়েছিল অ্যান্টিগা ও বারবাডোস, যেখানে বারবাডোসকে 6 উইকেটে হারিয়েছিল অ্যান্টিগা। অ্যান্টিগার হয়ে প্রথম 4 ম্যাচ ভালো না খেললেও গত 3 ম্যাচ ধরে দুর্দান্ত ফর্মে আছেন সাকিব আল হাসান। ব্যাটিং ও বোলিং দুটোতেই তিনি অসাধারণ পারফরমেন্স করে চলেছেন। গত ম্যাচে 26 বলে 61 রানের অসাধারণ একটি ইনিংস খেলেছিলেন সাকিব, যেখানে ছিল 5টি 4 ও 5টি বিশাল 6-এর মার। আশা করা যায় যে এই ম্যাচেও ভালো খেলবেন সাকিব আল হাসান। এর আগে অ্যান্টিগা ও বারবাডোস মোট 3বার মুখোমুখি হয়েছিল, যেখানে অ্যান্টিগা জিতেছে 1 ম্যাচে আর বারবাডোস জিতেছে 2 ম্যাচে। 8 ম্যাচে 7 পয়েন্ট নিয়ে বর্তমানে পয়েন্ট টেবিলের 3 নম্বরে অবস্থান করছে সাকিবের অ্যান্টিগা। অপরদিকে 4 ম্যাচে মাত্র 1 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 6 নম্বরে, অর্থাৎ সবার শেষে অবস্থান করছে বারবাডোস। বারবাডোস যেহেতু নিজেদের চেনা ছন্দে নেই এবং সেই সাথে পরের রাউন্ডে কোয়ালিফাই করতে হলে এই ম্যাচে জয়ের বিকল্প নেই সাকিবের অ্যান্টিগার সামনে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই ম্যাচে সাকিব তার দল অ্যান্টিগাকে জেতাতে পারবেন কিনা তা এখনই কমেন্ট করে জানান। সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সকলকে ধন্যবাদ।